যে বাবা মা যারা রাস্তাঘাটে জন্ম হয়েছে, রাস্তাঘাটে বড় হয়েছে, তখন অনেক খারাপ লাগে।
আপনার নাম কি?
জাহানারা,
আপনার বাবার নাম কি ছিল?
দুলাল, রেহনা, হেলাল বেলাল, হ্যাঁ, নীলু, ফালানি, আলামিন।
মায়ের নাম? আপনার ভাই দুজন তো? ফুপুর নাম মনে আছে? ফুফাতো বোনের নাম? ভাইয়ের নাম আলামিন। এই ফালানি আগুনে পুড়ে আহত হয়।
জি।
চাচাতো তিনজন বোনের নাম মনে আছে,
হুসনেরা, খাদিজা, রোশনারা। ফুপুর নাম জুনু।
আরেকজনের নাম মনে নাই।
হ্যাঁ,
ঠিকানা বলেছেন ময়মনসিংহ, গ্রামের নাম সরামপুর অথবা শ্রীরামপুর।
শ্রীরামপুর। হ্যাঁ,
বাড়ির পাশে নদী আছে, নদীর সাথে স্কুল আছে, বাড়ির আশেপাশে দুইটা বাজার আছে। বাড়ির গঠন হচ্ছে পাটের খড়ির বেড়া ছিল, উপরে গমের খ্যার ছিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন, সেই দোয়া এবং শুভকামনা সব সময়ের মতো। আমি কিবরিয়া আপনাদের সঙ্গে আছি। Studio of Creative Arts Limited, সংক্ষেপে SOC এর সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য নির্মিত অনুষ্ঠান Apon thikana দেখছেন আপনারা। SOC এ বেশ কিছু অনুষ্ঠান নির্মাণ করে, তার মধ্যে Apon thikana, যেটার মাধ্যমে আমরা ছোটবেলায় হারিয়ে যাওয়া ছেলেমেয়েদেরকে, শত শত ছেলেমেয়েদেরকে আলহামদুলিল্লাহ 450 ক্রস করেছি আমরা অনেক আগেই, 500-র দিকে আমরা ধেয়ে চলেছি। তো আলহামদুলিল্লাহ প্রাউডলি আল্লাহর নামে বলতে চাই যে খুব শীঘ্রই হয়তো আমরা বলতে পারবো যে বিগত 4 থেকে 4.5 বছরে 500 ছেলে মেয়েকে আমরা অক্লান্ত পরিশ্রমে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন যে তাদেরকে আমরা পরিবারে ফেরাতে পেরেছি আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায়। আরেকটি অনুষ্ঠান হচ্ছে লাইভ, যেখানে বিভিন্ন মানুষের জীবনের গল্প তুলে ধরা হয়, বিভিন্ন আঙ্গিক জীবন গল্প, এবং যে গল্পগুলো কখনো মানুষের জীবন পরিবর্তন করে দেয়। আর শেখার জায়গা থেকে ডেফিনেটলি অনেক কিছুই আছে। আর আরেকটি হচ্ছে ব্র্যান্ডিং বাংলাদেশ। আপনারা জানেন যে শূন্য থেকে শিখরে পৌঁছানো মানুষদের নানা রকমের জীবন যুদ্ধের গল্প সেখানে উঠে আসে। আরও একটি হচ্ছে ওয়ান, সমাজের বিভিন্ন শ্রেণীর খেটে খাওয়া মানুষের জীবন যুদ্ধের গল্প নিয়ে ওয়ান। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ওয়ানের যে ইউটিউব চ্যানেলটি আছে সেখানে বেশ কিছু গল্প এসেছে। আমাদের আসলে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কারণে আমরা বেশ কিছুদিন যাবত ওয়ানের এপিসোড ছাড়তে পারছি না। খুব শীঘ্রই আবার ওয়ান শুরু হয়ে যাবে, এগুলো আপনারা নিয়মিত দেখতে পাবেন। এবং ওয়ানের যে এপিসোডগুলো সেগুলো কিন্তু আমাদের ফেসবুকে আসে না, শুধুমাত্র ইউটিউবে। আপনি ওয়ান সার্চ দিলেই আপনি চ্যানেলটি দেখতে পাবেন। তো আমার সঙ্গে যিনি রয়েছেন আজকে, সে তার পরিবার খুঁজতে এসছে। আমি কথা বাড়াবো না। যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান দয়া করে আমাদেরকে ফোন করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 09639888777। এছাড়া আপনারা চাইলে মেইলও করতে পারেন। আমাদের মেইল অ্যাড্রেস হচ্ছে sharemystory24@gmail.com। আপনার নাম কি?
জাহানারা।
জাহানারা।
জি।
জাহানারা বয়স কত আনুমানিক?
আনুমানিক আমি ধরে রাখছি 32।
32। জাহানারাটা কি আপনার বাবা মায়ের দেওয়া নাম?
জি।
নাম চেঞ্জ হয়নি পরবর্তীতে? না চেঞ্জ হয়েছে?
হ্যাঁ। না না।
জাহানারা, ঠিক আছে। তো জাহানারা, আপনার বাবার নাম কি ছিল?
দুলাল, রেহনা।
দুলাল। মায়ের নাম? রেহানা বেগম।
হ্যাঁ।
আপনার ভাই দুজন নাম মনে আছে বলেন তো?
হেলাল বেলাল।
বেলাল আর হেলাল।
জি।
ফুপুর নাম মনে আছে?
হ্যাঁ, নীলু।
উনি আপনার বাবার চাচাতো বোন ছিল, আর বাসা বাড়িতে কাজের লোক দিত এবং সে নিজেও ঢাকায় কাজ করতো।
হ্যাঁ। হ্যাঁ।
ফুফাতো বোনের নাম?
ফুফাতো বোনের নাম ফালানি আলামিন।
আর ভাইয়ের নাম আলামিন। এই ফালানি আগুনে পুড়ে আহত হয়, এটা একটা ক্লু।
জি।
বাবারা দুই ভাই এক বোন।
হ্যাঁ।
চাচার নাম মনে নাই, চাচাতো তিনজন বোনের নাম মনে আছে, নামগুলো বলেন।
চাচার নাম হয়েছে, আমার কাছে লাগে মনতে দিয়ে নাম।
মন্তে দিয়া।
হ্যাঁ।
আচ্ছা, আর চাচাতো বোনের নাম?
চাচাতো বোনের নাম হুসনেরা, খাদিজা, রোশনারা।
রসনারা আপনি বলছেন হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
ফুবুর নাম?
ফুপুর নাম জুনু, জুনু।
দুইজন ফুপু, একজনের নাম ঝুনু হলেও,
হ্যাঁ, এটা হচ্ছে না, এটা আমার বাপের বোন।
হ্যাঁ বাবার বোনই তো ফুপু হবে, তো ঝুনু আপনি বলছেন মনে হয় হতে পারে, আরেকজনের নাম মনে নাই।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি ঠিকানা বলেছেন ময়মনসিংহ, গ্রামের নাম সরামপুর অথবা শ্রীরামপুর।
শ্রীরামপুর। হ্যাঁ,
গ্রামের নাম হচ্ছে সরামপুর অথবা শ্রীরামপুর, কিন্তু ময়মনসিংহের এটা ময়মনসিংহ জেলাতে। বাড়ি চেনার উপায় হচ্ছে বাড়ির পাশে নদী আছে, নদীর সাথে স্কুল আছে, বাড়ির আশেপাশে দুইটা বাজার আছে। বাড়ির গঠন হচ্ছে পাটের খড়ি বেড়া ছিল, উপরে গমের খ্যার ছিল। আপনারা এগুলো যারা আজকের এই জেনারেশন বড় হচ্ছেন শহরে, তারা অনেকেই বুঝবেন না, বিশেষ করে 90-এর দশকের আগের সময়টাতে গ্রামাঞ্চলে যারা বড় হয়েছেন তারা বুঝবেন যে পাটের খড়ির বেড়াটা আসলে কি আর উপরে গমের খড়টা আসলে কি। এগুলো উত্তরাঞ্চলে অনেক বেশি হতো। আমি ঠিক জানি না যে ময়মনসিংহ তো, ময়মনসিংহেও মানে একেবারে অতি দরিদ্র কৃষক পরিবারের যারা, তারা মূলত এই ধরনের ঘর বানাতেন। জানার আমাকে বলেন প্রথম থেকে কি ঘটনা ঘটছে।
ঘটনা ঘটছে আমার ফুপুর সাথে, মানে ফুপু ঢাকা আসতো, তে আমার ওই গাড়ি ঘোড়া চলো তো, আগে তো ছোট ছিলাম, মানে গাড়ি ঘোড়া দেখার জন্য মানে অনেক ইচ্ছা যে গাড়ি ঘোড়া দেখবো। আমার ফুপুর সাথে ঢাকা আসলাম।
আপনি যে ফুফুর সাথে ঢাকা আসছেন, আপনার বাবা মা জানে
হ্যাঁ, আমার বাবা মা দিতে চায় নাই, আমি কান্না করে আইছি। মানে হ্যাঁ হ্যাঁ, সেটা গাড়ির জন্য আসছি।
যে গাড়ি দেখবো, ঘোড়া দেখবো? হ্যাঁ, ঢাকা শহরে গেলে গাড়ি ঘোড়া দেখা যায়। হ্যাঁ।
আমার আমার ভাইয়েরাও কাঁদছে। আমি ট্রলারে উঠে গেছি, আমার বাবারা ভাইয়ারা আসছিল যে নদীর কাছে, আমাদের ঘরের সাথেই, বেশি দূরে না নদীরা।
হুম হুম
তা আমার চাচা, আমার বাপের চাচারাই, মানে আমার বাপের ভাই, চাচাতো ভাই, হেরা যে ট্রলার চালায়, হ্যাঁ ট্রলার দিয়ে আইছি ময়মনসিংহের ঘাটে।
হুম হুম
ওখান থেকে আমার ফুপা আবার উঠলো ট্রেনে, কতক্ষণ হাঁটলো, হাইটা তারপর ট্রেনে উঠছে।
জি,
ট্রেনে উঠা তারপরে যে ঢাকা আসলাম। ঢাকা আইসা আবার আমার ফুপু যে কাজের লোক দিত বাসায় বাসায়, ওখান থেকে আবার আমার মানে মানুষের বোঝা লাগে না যে একটা পোলাপাইন নিলে বা একটা মানুষ নিয়ে গেলে একটা ই লাগে ভেজাল। তো এক বাসায় রেখে গেছে, চিনা পরিচিত রেখে দিয়ে গেছে।
মানে বাচ্চাটাকে রাখো, আমি কাজটা করে এসে বাচ্চাকে আবার নিয়ে যাবো।
হ্যাঁ, সেটা বলছে।
হুম।
তা ওই বাসার লোক আবার যে লাড্ডু আছে না, লাড্ডু, যে মিষ্টির লাড্ডু, ওগুলো একটা দিছে আমার খাইতে, আমি খাইছি। খাওয়ার পর আবার দিছে চাল বাছতে, ওই যে মোরা চাল ফালাইতে লেগা। তা আমি ওটি বাসি নাই। তা আমার মানে বলুন কি যে মানে লাড্ডুটা যে আমার কাছে ভালো লাগছে, তো ফ্রিজের থেকে আবার খুলে আবার খাইছি। খাইয়া তারপর আমার কাছে অনেক ভয় লাগছে যে কোন সময় মারে, তো এই জন্য আমি আবার বাইরে গেছি। কিছু গেট খুলা বাইরে গেছি, গলির থেকে বাইরেছি, বাইরের পিছিয়ে আবার মানে হারাই গেছি যে আমি আর কোন পাই না। গলিতে আবার ঢুকতে নিয়ে গেছি, আর গলি বাসা পাই না। যে বাসা আমার রেখে আছে ওই বাসা খুঁজেই পাইলাম না। পরে আমার হাতে হাতে যেমন আমি যেখানে বড় হয়েছি এখানেই জুড়েন,
ওরা পাইলো কিভাবে আপনাকে?
ওখানে পাইছি আমি রাস্তায় তিন দিন বসে আসলাম, 3 দিন
3 দিন বসে কি করছেন আপনি? রাতের বেলা কই থাকছেন?
ওই রাস্তায়।
কি বলেন?
হ্যাঁ, তখন তো আমি ছোট না, তখন তো আমি চায় আমাকে খেয়েছি মানুষের থেকে, ওই যে মসজিদে নামাজ পড়ে বাইরে সবাই দেখতাম।
হ্যাঁ, চাইতো ওই ভিক্ষুকরা ওইভাবে আপনি চাইতেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমি চাইছি, আমি ঘটনার ভিতরে আমি একটা পাইছি, আটানা আছে না, ওই আটানা দিছে, তা আমার খাওয়ার অনেক কষ্ট গেছিল।
তারপর কি করছেন?
তারপরে বাগান যেখানে বড় হয়েছি, তো যে আমার বড় করছে হ্যাঁ পাইছে, হ্যাঁ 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 একটা বোনজি আছে আমার, আর হ্যাঁ ডাকি আমি নানু কইয়া, হ্যাঁ আমার শিখাইছে নানু কইয়া ডাকতে।
এরা এসে কেমনে নিল আপনারে? আচ্ছা আচ্ছা,
তাই হ্যাঁ বোনজি আমার পাশে মানে সমবয়সী, আমি একই বয়সী ছিলাম। তো ওই স্কুলে পড়তো, হয়তো পড়তো চঞ্চল ভাবে ছিল। তা আমার দেখে তো তুমি এখানে বসে আছো কেন, তুমি এখানে কার মানে তুমি এখানে কার সাথে ইয়ে আইছো? আমি বলছি আমার এখানে কেউ নাই, আমি হারাই গেছি। তা ও কি করছে, ওর বাসায় নিয়ে গেছে, তোর আম্মুর কাছে নিয়ে দিছে। তোর আম্মু আবার হ্যাঁ যে আমি যে নানুটা কি, হ্যাঁ হ্যাঁ বোন, হ্যাঁ দুজন বোন নিয়ে দিছে। তবে হ্যাঁ আমার পাইলে বড় করছে। তার
আপনারে জিজ্ঞেস করে নাই বাড়ি কই, কোত্থেকে আসছো?
জিজ্ঞেস করছে, বলছি যেটুকু পারছি ওটুকু কইছি।
আচ্ছা, তো এতটুকু বললে তো ময়মনসিংহে গিয়ে তো খোঁজ করার কথা ছিল, কেউ খোঁজ করে না?
না হ্যাঁ করে নাই।
এত বছরও করে নাই? বিয়ে হয়েছে কবে আপনার?
না, আমার বিয়ে হয়েছে 10-11 বছর হয়েছে।
আপনার জামাইয়ের তো করা উচিত ছিল।
না উনি যেটুকু কর্তব্য হ্যাঁ করছে, কিন্তু এমনি করে না, হ্যাঁ ময়মনসিংহে গেছে, আমার নিয়েও গেছে।
গেছে। তারপর
পরে ওখানে ওই যে কি ঘাট, হালুয়ার ঘাট না কি ঘাট কয়, ওখানে নিয়ে গেছে আমারে। তা আমার একটু মানে লাগে আবার লাগে না, মানে হালুয়াঘাটা যেমন পরিচিত লাগে আবার লাগেও না।
ময়মনসিংহ হালুয়াঘাটে।
ওই যে জিনিসটা আগে যে পরিবেশে আসলে হয়তো এটা নাই,
আচ্ছা,
এর জন্য মানে এত ই করি না। হোটেলে ছিলাম, আমার যখন বড় মেয়ে হয়েছে তখন 2 বছর 2.5 বছর হইব, তখন গেছিলাম।
খোঁজ পাইলেন কেমনে আমার অনুষ্ঠানের?
আপনার এক ভাইয়া দেয়া পাইছি, ভাইয়া বলছে হ্যাঁ উনি জানে আমার সব ঘটনা, তা বলছে আমি তাহলে দেন।
আপনি অনুষ্ঠান দেখছেন দুই একটা, দেখেন না? হ্যাঁ, বাপ মায়ের কাছে যাওয়ার ইচ্ছা হয়?
জি দেখেছি। হ্যাঁ, ইচ্ছা কান্না হয়।
কারো চেহারা মনে আছে? বাবার চেহারা, মায়ের চেহারা?
হ্যাঁ, বাবা মার সব চেহারা মনে আছে, বাবা মার চেহারা সবসময় আমি মানে চোখে বাসে।
বাবা কি করতো?
বাবা ওই কিসের কাজ করতো?
কৃষিকাজ করতো।
জি,
ভাই বোনদের মধ্যে আপনি কি ছোট ছিলেন না বড় ছিলেন?
বড়।
বড় ছিলেন।
হুম, হ্যাঁ।
আপনার ছোট দুইটা ভাই ছিল। আহারে, পুরো জীবনটা কেমনে চলে গেল না? ওই যে ঢাকায় ঢুকছেন, এরপর আর ঢাকা থেকে বেরোতে পারেন নাই।
না,
ঢাকা ভাল লাগে নাকি বাড়ি ভাল লাগে?
হ্যাঁ কিভাবে বলুন, বাড়ি তো বাপ মা তো মানুষের কত কথা বলে যে বাবা মা যারা রাস্তাঘাটে জন্ম হয়েছে বা রাস্তাঘাটে বড় হয়েছে, তখন অনেক খারাপ লাগে।
আপনার একটা ঘটনা মনে আছে বাবা মায়ের সাথে রাগারাগি নিয়ে, কি হয়েছে একটু বলেন তো বিস্তারিত।
হ্যাঁ, আমার বাবা তখন মানে আমি ছোট, তখন আমরা মার সাথে কি নিয়ে লাগছে জানি না, কিন্তু আমার বাবা কেরোসিন খাইছে, কেরোসিন খাইয়ে তারপরে শরীরে মাখছে, মাখা নদীতে ঝাঁপ দিছে,
কেরোসিন খেয়ে?
নদীতে ঝাঁপ দিছে, মানে নদী ইয়া করছে, ঝাঁপ দিছে। পরে আমার চাচাতো ভাইয়েরা কাকারা সবাই তাই উঠাইছে, উঠে পেটের থেকে কেরোসিন মানে ইয়ে করে বাই করছে।
এটা আপনার ছোটবেলায় দেখা।
হ্যাঁ।
এখানে ওনার যেসব তথ্য উনি দিয়েছেন সেই সব তথ্যের জায়গা থেকে সমস্ত তথ্যই গ্রহণযোগ্য তথ্য এবং দুলাল, জাহানারা বলছি, দুলাল, রেহানা বেগম, ওনারা যদি বেঁচে থাকেন, বয়স তো বেশি হওয়ার কথা না, আল্লাহ যদি ওনাদেরকে বাঁচিয়ে রাখেন তাহলে খুব সহজেই ওকে দেখে চিনতে পারবে। আর যেসব ঘটনা এসছে খুবই শক্তিশালী ঘটনা। একটা মাত্র মেয়ে, তাও বড় মেয়ে, সে হারিয়ে যাওয়ার পরে পরিবারের কী অবস্থা হয়েছিল সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন। উনি বলেছে যে আরেকটা তথ্য আছে, চাচারা কিন্তু ট্রলার চালাতো,
হ্যাঁ, আমার বাপের চাচাতো ভাইয়েরা। হ্যাঁ।
সেই ট্রলারে করে ময়মনসিংহ সদরে আসতো ওনারা, সদর থেকে ট্রেনে করে ঢাকায় এসেছিল, ঠিক আছে। তো এই নীলু ফুপুর সাথে মূলত বেড়াতে আসছিল, আসার পরে উনি হচ্ছে হারিয়ে যায়। তো এত বছর পরে আল্লাহ যদি ওনার কপালে লিখে রাখে উনি বাড়ি ফিরবেন, নিশ্চয়ই বাড়ি ফিরবেন ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে যে কাজটা করবো, ফেসবুকে যারা দেখছি, ইউটিউবে যারা দেখছি, চেষ্টা করবো। দেখুন, চেষ্টার কোনো বিকল্প নাই, আমরা শুধু চেষ্টাটুকুই করতে পারি আল্লাহর নামে। একটা জিনিস আপনি যদি মাথায় রাখেন, পৃথিবীতে আমরা সবাই খুব ক্ষণিকের জন্য এসেছি, একটা টাইম পিরিয়ডের জন্য, ঠিক আছে। এবং এই পৃথিবীতে আমরা কেউই থাকবো না, কোনো সন্দেহ নাই। আমাদের আগের যারা মহাপুরুষ ছিলেন তারাও থাকেননি, কিন্তু প্রত্যেকেরই ভালো কাজগুলো কন্টিনিউ করবে, প্রত্যেকেরই ভালো কাজ। যেমন ধরেন এই ভিডিওটা নিয়ে যদি আমি বলি, এই ভিডিওটা নিয়ে আপনি চেষ্টা করেছেন এবং চেষ্টা করার পরে হয়তো আপনার চেষ্টা আল্লাহ কবুল করেছে এবং উনি তার বাড়িতে ফিরে গেছেন, উনি তার পরিবারে ফিরে গেছেন। এই পৃথিবীতে ওনার ওই পারিবারিক সম্পর্কের দ্বারা ভবিষ্যতে যত রকমের পজিটিভ ঘটনা ঘটবে সব কিছুর সওয়াব কিন্তু চাইলে আল্লাহ আপনাকে দিতে পারেন। তো এরকম ভালো কাজ যেটা মৃত্যুর পরেও কন্টিনিউ করা হয়, মৃত্যুর পরেও কন্টিনিউ থাকে, সেরকম ভালো কাজের সুযোগ যাদেরকে আল্লাহ দেয়, সেই সুযোগগুলো আমাদের সবার নেওয়া উচিত আমি মনে করি। সুতরাং সবাই মিলে একটু চেষ্টা করুন। আর মানবিক দিক থেকে যদি আপনি দেখেন তাহলে অত্যন্ত মানবিক একটা কাজ, এবং পৃথিবীতে যত ভালো ভালো কাজ আছে সেই কাজগুলোর মধ্যে অন্যতম একটা কাজ। আমরা যেন কেউই নিরাশ না হই, পাওয়া যাক বা না যাক, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমরা চেষ্টা করতে থাকবো ইনশাআল্লাহ। জাহানারা, আপনি বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখেন, কীভাবে আমরা এখানে গেট টুগেদারগুলো করি সেগুলো একটু দেখেন। আর আপনার যদি সব তথ্য ঠিক থাকে আমরা ইনশাআল্লাহ আপনার পরিবারকে খুঁজে বের করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা আজকের মতো এখানেই শেষ করছি। একটা ভালো সংবাদের প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।